إنا لله وإنا إليه لراجعون.
স্যার আমি ডরাই স্যার, আমি ডরাই।
হ্যাঁ, তুমি ওদিকে যাও কা?
সামনে বলে লাশ।
আসলে তুমি একটা গবেট। বাড়াও বাড়াও।
আল্লাহ আল্লাহ, আমার পোলা কোনে গেল গো আল্লাহ, আমার পোলারে খুঁজে পাইতাছি না আল্লাহ। এই এলাকার মাঝে মধ্যে পোলান গায়েব হয়ে যায়, লাশ বাইরে আল্লাহ, আমার একটা মাত্র পোলা। আল্লাহ তুমি আমার পোলারে ফিরে দাও গো আল্লাহ, আল্লাহ তুমি আমার পোলারে ফিরে দাও। আমার একটা মাত্র পোলা যদি কিছু হয়ে যায় আমি আর বাঁচুম না।
আল্লাহ গো, আমার কি সর্বনাশ হলো গো। কিছুদিন আগে বললাম রোগের জামাই রো পাইতাছে না, শেষমেশে লাশ বেরোলো গো। আল্লাহ গো, আমারও কি এই সর্বনাশ হবো নাই গো? আল্লাহ আমি এখন কোনো যামু গো, আমার কি সর্বনাশ হইল গো। আমার স্বামীর এখন আমি কোনো খুঁজমু গো, আমি এখন কি করবো গো?
Fast fast.
এই শোনেন, আপনার কি হচ্ছে?
এই আপনি উঠে দাঁড়ান, আপনি উঠে দাঁড়ান তো।
কি হয়েছে বাইঙ্গা কন?
আচ্ছা আপনি কান্নাকাটি বন্ধ করে দেন, আমাদেরকে সবকিছু খুলে বলেন।
কইতাছি আমার পোলারে খুঁজে পাইতাছি না এক সপ্তাহ ধরে।
এই কবে থেকে কবে থেকে স্যার? এক সপ্তাহ ধরে পাওয়া যায় না স্যার।
শোনেন, আপনি করে এই এলাকায় এই সপ্তাহে দুটা করে মার্ডার হইতেছে, দুটা করে লোক পাওয়া যায় না।
কোন কি স্যার?
আপনি কোনো ভয় পাবেন না। আচ্ছা আপনি বলেন তো, আপনার ছেলে যখন বের হয়েছে শেষের দিন সে কি ড্রেস পরা ছিল?
প্যান্ট শার্ট পরা ছিল।
Pant shirt. ঠিক কয়টার সময় বের হয়েছে? ঠিকঠাক সময় আমাদেরকে বলেন।
কয়টার সময় এত তো মনে নাই, ও তো দুপুর হবো একটাতে টবো।
স্যার এইভাবে তো সমস্যা।
এই শার্ট কি কি কালার?
টিয়া কালার একটা শার্ট পরা ছিল,
টি টিয়া কালার, টিয়া কালার।
টিয়া কালারের শার্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কোনো কান্নাকাটি করেন না, কোনো চিন্তা করেন না, যেভাবে হোক আমরা এই সন্ত্রাসীকে বের করব।
আচ্ছা, এই গেঞ্জির কালার কি ছিল?
অরেঞ্জ নীল কালারের গেঞ্জি পরা ছিল।
অরেঞ্জ নীল কালার।
তো বড় সাংঘাতিক ব্যাপার দিবি।
স্যার একটা কথা বলি স্যার, এই গ্রামে স্যার প্রতি মানে প্রতিবারই দেখা যায় যে একটা করে মানুষ মারা হইতেছে স্যার। এই ফোন বাজতেছে কার?
হ্যাঁ
ও স্যার আপনার ফোন।
স্যারের স্যারের স্যারের
স্যার স্যারের ফোন দিয়েছে স্যার।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
শোন শোন সিআইডি, মন দিয়া শোন, আমি তোরে কি বলি তুই তাই শোন। আমি জানি তুই ওই মহিলার বাসায় পৌঁছাইছাস, কিন্তু কোনো প্রকারে যদি চালাকি করস তাইলে কিন্তু সিআইডি তুই বাঁচবি না, বুঝছাস? এই মহিলার ছেলে যদি জীবিত পাইতে চাস তাহলে বিশ লক্ষ টাকা নিয়া ওই জঙ্গলের ভিতরে পাঠিয়ে দে। আর যদি কোনো প্রকারের চালাকি করস তাইলে কিন্তু তগরে খবর আছে, বুঝছাস সিআইডি?
ওই তুই এত পাওয়ারের লোক হয়ে থাকলে আমাকে সামনে এক দাঁড়া, এই কত বড় বেড়া ছাল হইছাস।
তুই তো আসলে সিআইডি একটা বোকা। ওই তুই তো আমার পাত্তাও পাবি না, আমি সেহার মতো গায়েব হইয়া যাই, তুই আমার পাত্তাও পাবি না। তোরে যা বলছি তুই তাই কর।
তুই থাক, তোরে ধরার জন্য আসি। কয়দিন ঘুরাবি? তোরে ধরতে পারলে কি করবো জানোস? হ্যাঁ জানোস কি? তোরে ভাঙা ভিল্লায় পৌঁছে দিব, মনে করিস। আমার নামও সিআইডি।
ঠিক আছে
স্যার স্যার নাম্বারটা তো পাইছেন, এই নাম্বারটা ট্যাগ করে ও যেখানে আছে ওরা ধরবো স্যার।
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে। ঠিক কথা কইছ।
স্যার, আপনি এক কাজ করেন, আপনার এই নাম্বারটা আমাকে এসএমএস করে দেন, আমি এখন ট্যাগ করতেছি স্যার।
আচ্ছা তুমি এক কাজ করো, রেডি করো।
জি স্যার, জি স্যার। আবার ফোন কথা বলেন স্যার।
আবার ফোন দিছে।
এই আপনি কান্না করবেন না স্যার, কথা বলেন
রিসিভ করেন, রিসিভ করেন। এই এই কাকা ই করেন, ই করেন, ট্যাগ করেন, ট্যাগ করেন, ট্যাগ করেন, রিসিভ করেন।
হ্যালো
তুই তো আসলে সিআইডি একটা বোকা। তুই আমার এই নাম্বার ট্যাগ কইরা কোথায় পাবি? আমি তো তোর সাথে কথা কইতাছি চোরের মোবাইল দিয়া। এই তোর সাথে কথা কমু, সিমটা খুইলা বাঙ্গা ফালাইয়ে দিমু। আর মনে রাখিস বিশ লাখ।
hello hello
Sir
sir.
hello,
sir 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 এই স্যার স্যার
sir, আপনি আমার পোলারে খুঁজে না দেন স্যার।
রাখা
নিশ্চিত এই লোক আঙ্গুর দেখতেছে স্যার, তা নইলে আমরা যে নাম্বার ট্যাগ করছিলাম এই লোক জানলো কি করে
ঠিক আছে।
হ্যাঁ স্যার, মনে হয় এই বাড়ির
স্যার?
আরে পাশে কোথাও আছে,
মধ্যে আছে sir. Sir sir don't move sir,
দেন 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 sir, then sir.
check করো।
don't move.
যাও যাও, এই আপনি যান যান, আমরা আমরা আচ্ছা আচ্ছা বেশ বেশ বেশ।
স্যার, তাড়াতাড়ি খুঁজে বার করেন আমার পোলারে স্যার। আপনি তুলে পায়ে ধরে স্যার, আমার পোলারে খুঁজে বার
ওই বেড়া, ওই বেড়া, আরে
জি স্যার, স্যার স্যার স্যার. হ্যাঁ ও স্যার,
ও স্যার, আমার পোলারে খুঁজে না দেন স্যার।
ওই আলার বেকুব জানি কোথায়।
জি স্যার।
এই বাদির ঘরে কোনদিন আসামি থাকবো?
স্যার আসামি যে থাক করে দিলে আমরা এনে কথা বলে ওর জানলো কিভাবে স্যার?
ওই এদিকে আসো, আরে বাসে চেক দিতে হবে।
যান স্যার, যান যান যান।
আসো আসো আসো।
স্যার, আমার পোলারে তাড়াতাড়ি খুঁজে না দেন স্যার।
Sir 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 নাই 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 স্যার, নাই
নাই, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
নাই স্যার।
স্যার
এই আসামি কিন্তু হলো দুর্দান্ত আসামি, ডেঞ্জারাস।
ডেঞ্জারাস স্যার। জি স্যার।
ওরে দৌড়, চপ, ওরে ধরতে হবে কৌশলে, বুঝছো?
কি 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 কই স্যার? ডেন্টাল স্যার।
জি স্যার।
জি স্যার,
শোনো, তোমার এক কথা কই, তুমি এক কাজ করো, ওই ওয়ালের ওই পাশে যাও।
জি স্যার। কেন স্যার? আমি আমি যাম না স্যার একলা।
আর
ও স্যার, আপনি কইলেন আসামি ডেন্টাল, আমি পারব না স্যার।
ডেঞ্জারাস ধরো না না,
স্যার স্যার আমি ওয়াল বাবার বাড়িটা স্যার।
কিন্তু দেখি আর এক পাগলের গলায় পড়ছি।
উফু স্যার বাদ দেন তো।
আসামি ধরবার এগান যাম, ভয় পাওয়া যাবো।
স্যার না না না, ভয় পাই না স্যার।
গরম ভাব, হ্যাঁ গরম ভাবে থাকতে হবে, নাহলে আসামি ধরতে পারবে না।
ম্যাডাম বাড়াই।
জি স্যার।
আচ্ছা তুমি যাও, যাও যাও যাও, ওপা
ওকে স্যার।
জি জি স্যার।
তুই ওই সাইডে যাও, হ্যাঁ এই সাইডে ও যা।
এই সাইডে স্যার, আমি একলা একলা যাবো স্যার। ওরে বাবা, sir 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 sir, অনেক পুরুত করে উঠছে স্যার।
তুমি পুরুত করছো, তুমি ভালো করে খোঁজো।
স্যার দেখছি স্যার, ইন্দুর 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 স্যার।
কোন সাইডে, কোন সাইডে যাও? এই সাইড। ইন্দুর দেখে তুমি ভয় পাও?
স্যার পুরুত করছে একবার, আর আত্মা সালুত করে উঠেছে।
এই যাও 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 যাও, আবার যাও।
ঠিক আছে স্যার।
আমি সাইডে দেখতেছি মুখ যা যাও যাও।
বাবা গো, ওমরা খালি জঙ্গল।
স্যার তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন স্যার, তাড়াতাড়ি আসেন স্যার, আসেন এই পাশে।
স্যার স্যার স্যার
এই শাট আপ, উঠেন স্যার। স্যার শীঘ্রই স্যার নামেন, স্যার নামেন, স্যার লাফ দেন, স্যার স্যার লাফ দেন, স্যার
বাবা গো, স্যার স্যার আমার পা কাঁপতাছে, আমি লাফ দিব বুকে স্যার।
স্যার আসেন।
বাবা গো, স্যার স্যার আপনার খুঁজে আমি এনে দেখি আইতেছি। বাবা সরি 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 ম্যাডাম, আপনার পাশা থেকে যাচ্ছে স্যার, ওইদিকে যান, ওইদিকে যান।
খোঁজো।
হয়েছে, আয়,
স্যার।
জি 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 স্যার।
কাজ হবে না।
জি স্যার, চলেন স্যার।
স্যার স্যার স্যার, পাও খাবে স্যার। মুখ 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 স্যার, মুখ।
স্যার চলেন। রাখো রাখো। স্যার কি হইছে? ও শিট, আবার phone sir. Sir please receive করেন স্যার।
হ্যালো
হ্যালো, এই সিআইডি, তুই তো আসলে একটা বোকা। তোর আমি বারে বারে বললাম বিশ লক্ষ টাকা দিয়া তুই ওই জঙ্গলের ভিতরে পাঠিয়ে দে, পাঠিয়ে দিলি না। দেখ এখন বিশ লাখের টাকা তুই দিলি না, এখন তুই তো পাবি লাশ। শালার বোকা, তোরে বারবার কইলাম যে কোনো প্রকারের চালাকি করবি না, কোনোই করবি না। আমি জানি তুই খোঁজাখুঁজি করতেছিস, কিন্তু আমারে তো তুই পাবি না, পাবি খালি ওই ছেলে দুটার লাশ।
ওই তুই লাশ কোন জায়গায় রাখছ তাই ক, সত্য কথা কবি, সত্য বাপের বেটা সত্য কথা ক।
লাশ? তুই তো লাশ পাবি না। লাশ এমন জায়গায় আছে তুই জীবনে ওই লাশ খুঁজে পাবি না।
পামু না মানে? হ্যাঁ, কোন জায়গায় আছে সত্য করে ক।
হ্যাঁ, তুই সারা জীবন ভরে যদি চেষ্টা করস তুই কিন্তু এই লাশ পাবি না। ব্যাককেল সিআইডি।
হাই হাই, ব্যাকেল কসকে ব্যাকেল কসকে, সামনে আয়, সামনে আয়।
আই বেটা চপ।
এই শাট আপ স্টুপিড কোথাকার, তোর যদি এতই সাহস থাকে তুই আমাদের সামনে আয়, দেখি তোর কত বড় সাহস।
আরে তোদের খুব সাহস আছে তাই না?
হ্যাঁ সাহস আছে।
সাহস আছে। আরে শোন, তোরা যতই সাহস দেওয়াস, আমি তোদের একটা কথা বলি, তোরা যে জায়গায় দাঁড়াই আছাস সেই জায়গায় মাটির তলে আমি বোম পুঁতে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, বাবা রে, বাবা, বম বম বম। ও স্যার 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 স্যার, স্যার
এত বেশি হইলে কাম হবো? হ্যাঁ, এত বেলা সাহস দেখাইলি আর এখন বোমের কথা শুনছ আর লাফাই হয়ে যাইছ
স্যার, মরলে আপনি মরেন, আমি আমি না স্যার।
স্যার, ও স্যার, স্যার গো,
না।
হ্যাঁ
আচ্ছা
স্যার আবার ফোন দিচ্ছে স্যার।
তুই বাড়ি বসতি জালে খাইলি দি।
স্যার দেন আমি রিসিভ করি।
এই মেয়ে, হ্যালো, এই মেয়ে,
হ্যালো, মেয়ে,
হ্যাঁ তোর সাথে কি আলাপ পারবো? তুই কি বোঝো? তুই তো শিশু বাচ্চা।
আমি শিশু বাচ্চা? I stupid, আমি শিশু বাচ্চা? হ্যাঁ, তোর সাহস থাকলে তুই আমার সামনে আয়। তুই কোন জায়গায় বোম গাছছিস আমি ভয় পাইছি। আয় তুই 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 এত সাহস তোর, তুই আমাদের সামনে আয়, আয় আমাদের সামনে আয়। স্যার আমি কথা কম না স্যার, আমি কথা কম না স্যার।
আরে শোন,
হ্যালো
হ্যালো, এই সেডি শোন, তুই জঙ্গলের ভিতরে কলা গাছের বগলে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ হ্যাঁ কলা গাছ ক।
হ্যাঁ, সোজা আস্তে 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 আইগা আইগা দেখ, সোজা সোজা আইগা আইগা দেখ একটা গাছ আছে, ওই গাছের বগলে গেলেই তোরা লাশ পাবি।
ডাইনে না বামে?
Sir sir আপনি যান, আপনি যান।
Hello hello hello,
স্যার আপনি আগে যান স্যার।
রাখো। শুনছ কি?
জি স্যার, আমাদের সামনে আগে যাবে স্যার।
এই সামনে আইগাবার কইছে, সামনে গাছের নাকি নাকি লাশ আটকানো।
স্যার আমি ডরাই স্যার, আমি ডরাই।
হ্যাঁ তুমি ওদিকে যাও কা?
স্যার স্যার সামনে বলে লাশ।
আসলে তুমি একটা গবেট। বাড়াও বাড়াও বাড়াও। এই হুই নাই কাঁপতি কাঁপতি যাও আর।
ও স্যার, স্যার আপনি আগে যান স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা আমার সাথে থাকো, আমার যেন কোনো ক্ষতি না হয়,
যান। জি স্যার, যান যান।
স্যার যান যান যান
জি স্যার,
বুঝছো?
স্যার
স্যার আমি আছি স্যার, আমার জান দিয়ে আমি স্যার আপনি বাঁচাবো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যান স্যার।
যান আগে যান স্যার, আগে যান।
আসো।
ওই আমার ডর করে, তুমি আগে যাও, আমি যাবো না। যাও আগে যাও, যাও। আল্লাহ আমি জানি বাইসে যাই আজকে। আমি কোন জায়গায় এলাম?
Sir sir sir
sir জুতা, স্যার জুতা, স্যার জুতা, স্যার জুতা।
স্যার গ্রুপ গেছে, গ্রুপ গেছে স্যার।
স্যার আমার মনে হয় আমাকে ফলো করতেছে স্যার, কখন জানি বোম মারে ঠাস করে উড়ে দেয়।
ও ও যত চালাকি করুক আমরা সিআইডি।
জি স্যার,
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, ও আমাকে সাথে দুর্দান্ত হতে পারে না।
জি না স্যার,
হ্যাঁ,
না স্যার,
জীবনে উড়বো না স্যার।
সাহস রাখো মনে।
জি স্যার।
জি স্যার।
এই জায়গায় আছে, খোঁজো ভালো করে। এই যে গাছের ওইদিকে যাও, ওইদিকে যাও,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ।
যাও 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 যাও।
স্যার আগে যান sir, sir যান sir,
Sir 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 পাও কাঁপতাছে স্যার।
আসো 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 আসো।
আপনি যান আগে, যান যান স্যার, আপনি আগে যান স্যার।
Sir sir
sir এই স্যার কি স্যার মরছে না জিবলা বের করে মরছে স্যার?
মার তো কি মার,
আল্লাহ বাঁচাও।
বাবা মার তো কি মার মারছে গো। এই চালু করো, ওই নাচ নামে ফেলাও।
জি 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 স্যার। কেন স্যার?
এই দুজন ওঠো। হ্যাঁ
আমি স্যার স্যার আমার চাকরির দরকার নেই, আমার চাকরিতে ই করে দেন।
এই এগুলা কি কোন সরকারি চাকরি বাদ পারবেন? যান যান আপনি, যান যান।
নামাও, চালু করো, নামাও নামাও নামাই ফেলো,
স্যার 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 ও
নামাও নামাও।
স্যার এটা ধরেন স্যার।
আ আ ও আ
এখানে দাও, মাঝখান দাও, মাঝখান দাও।
ও স্যার স্যার
স্যার জিবলা বার করে রাখছে গো স্যার।
ডেঞ্জারাস। ওটা নামাও, ওটা নামাও,
এই
নামাও, চালু করে নামাও।
আমি গাছ পেতে পারি না স্যার, গাছে আমার সমস্যা স্যার, আমি গাছ পেতে পারি না স্যার।
গাছ ওঠো, গাছ ওঠো, গাছ ওঠো। আরে চালু করো।
উঠেন উঠেন স্যার, উঠেন স্যার, উঠেন উঠেন স্যার, উঠেন।
উঠো। হ্যাঁ হুম হুম।
স্যার নামাইছি স্যার, নামাইছি।
এই শোনো, এই লাশ দুটা পোস্টমর্টমে পাঠাও।
জি স্যার, আমি এখনই ফোন দিতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো অ্যাম্বুলেন্স, এক্ষুনি এই মুহূর্তে পোড়াবাড়ি আমতলা আসেন। হ্যাঁ বল, ওই দুটা ছেলেকে কিসের জন্য মারছিস তুই? বল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কার সত্য কথা কবি,
কইছি
বল।
কিসের তুই মার্ডার করলি?
আমার
তাহলে এই এলাকায় এতগুলো মার্ডার হয়, সবগুলো কি তুই করছিস?
কা
আয় বেটা ক, সত্যি করে ক।
আমার বাপেরে ওর বাপে বাইরে ফেলাইছিল, আমি তার প্রতিশোধ দিছি স্যার।
কি
ওর বাপে আমার বাপেরে বাইরে ফেলাইছিল, আমি তার প্রতিশোধ দিছি স্যার।
ওই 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 বেটা ওই বেটা চামচি কে তুই তার প্রতিশোধ নিলি কে রে?
প্রতিশোধ।
হ্যাঁ হ্যাঁ তুই
হুম
তার প্রতিশোধ নিচ্ছ?
আইনের কাছে সমর্থন করছি, আমরা দেখতাম ওটা।
এই এই তুই তো তুই তো জানোস আমরা সিআইডির লোক।
যা খুশি তাই করেন আপনি। হ্যাঁ।
তুই আমার ঘরে যে হানি হরানি করছস, যে কৌশলে তোরা ধরছি, যে পরিশ্রমটা করছি, সে মতো মাইর হনাই।
স্যার স্যার
স্যার এক কাম করেন, আমি পা ধরছি, আপনি বাইরেন বাইরেন স্যার, বাইরেন।
স্যার মারেন স্যার, মারেন স্যার, মারেন মারেন স্যার, মারেন।
সত্য কথা কবি, সত্য কথা
বল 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 মারেন স্যার, মারেন।
ক, সত্য কথা ক,
বল, সত্যি কথা বল।
হ্যাঁ
ওই শালা ক ক ক একবার বাইরে এলাম শালা।
ক।
হ্যাঁ
আমারে বাইরে হালান, আমার কোনো দুঃখ নাই, আর
আর কোনো দুঃখ নাই,
দুঃখ নাই? হ্যাঁ।
কোনো দুঃখ নাই আমার আর।
তোর একটা কথা কই, তোর দেখেন কোনো দুঃখ নাই।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ, আজকে থেকে তুই চোদ্দ শিখের ভিতরে ঢুকে থাকবি, তার বাদে অপেক্ষায় থাক, তোর জন্য ফাঁসি একান্ত।
হাস। ও।